পালা পালা কয়দিন বেড়াবি? 7 মাস ধরে তুই কিস্তি দিস না। চল।
এই, কে আপনারা? মোবাইল নিয়ে যাচ্ছেন আমাকে। ভাবি, সোহেল ভাইরে দেখলাম কিস্তিওয়ালার বেটা ধরে নিয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
কই নিয়ে গেছে?
আরে ওই কিস্তিওয়ালার অফিসে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
চল, তারা ধরে নিয়ে এসেছি।
কিরে বাটপার, তুই আজকে 7 মাস ধরে কিস্তি দিস না, সমস্যা কি তোর?
স্যার, কিস্তি আপনার দিয়ে দিব স্যার।
দিয়ে দিবি? এই, এই কথা আজকে কতদিন যাবত বলতেছস? তোর বাপ এখানে টাকা দিয়ে রাখছে যে এই টাকা আমি তোদেরকে দিব?
স্যার, বিশ্বাস করি না, অনেক কষ্ট হয়েছে স্যার ধরে আনতে।
আমি কোনো কথা শুনতে চাই না, আজকের মধ্যে টাকা দিবি নন তো অনেক পুলিশ এনে দিব। শরৎ সাহেব, ওর আত্মীয় স্বজন কি আছে ফোন লাগাইতে বলেন।
স্যার, একটা বাটন মোবাইল আছে।
বড় বাটপার, আমি ভুল করছি এগুলো টাকা দিয়া। এই, এখানে ওর বোর নাম্বার আছে, এই নাম্বার একটা ফোন দাও।
স্যার, আমার ফোন দিতে হইব না, আমি আয়া পড়ছি।
এই মহিলা, এই, এটা তোমার কি হয়?
এটা আমার জামাই হয়।
জামাই হয়? তোমার জামাই যে আজকে এই যে 7 মাস যাবত কিস্তি দেয় না, তুমি কিছু জানো না?
স্যার, আমি তো কিছু জানি না।
জানো না না বাহানা করতেছো তোমরা। টাকা নেবার বেলায় তোমার জামাই ঠিকই টাকা নিচ্ছে জিম্মি হইয়া, এখন কিস্তি দেওয়ার সময় তোমাদেরকে ঘরে পাওয়া যায় না। আমি কোনো কথা শুনতে চাই না, আজকের মধ্যে আমার টাকা দিতে হবে, নয়তো তোমার জামাই আমি থানায় দিব।
স্যার, এই লন, ঘরে আমার যা গহনাগাটি ছিল সব আমি লই আইছি। আমি কিস্তি পরিশোধ না করা পর্যন্ত এগুলো আপনার কাছেই থাকবো। তারপরও আমার জামাইরে আপনারা থানায় দিয়েন না।
দেখি। এই সরোজ সাহেব।
জি স্যার।
একটু চেক দেন তো।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে না?
জি।
ছেড়ে দেন ওরে। দেখছো, শাস্ত্রে একটা কথা আছে না, ভালো ছেলেরা ভালো বউ পায় না, আর ভালো মেয়েরা ভালো জামাই পায় না। আরে বদমাশ, তোর তো চাং কপাল রে, তুই ঘরে এরকম একটা বউ পাইছস। দেখ, তোরে বাঁচানোর লিগা ওর শখের যা আছে সব কিছু লয়ে আইছে। যা। এই বোন, এই এদিকে আসো, ধরো এগুলো লয়ে যাও। তোমার প্রতি আমার বিশ্বাস আছে, আমার ঠিক টাইম আমার কিস্তিটা দিয়ে দিও, ঠিক আছে বোন? আমি ওরে চিনি না, তোমারে চিনি। তুমি কিস্তিটা ঠিকঠাক মতো এসে দিয়ে যাও অফিসে, অফিস তো চিনে গেছো।
জি আচ্ছা, ঠিক আছে।
এই দাঁড়া, কোথায় যাচ্ছ তুমি?
তুমি জানো না আমি কোথায় যাচ্ছি? আজকে 7টা বছর ধরে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, একটা সন্তান দিতে পারছো তুমি আমায়?
এসব তুমি কি বলছো? বাচ্চা দেওয়ার মালিক তো উপরওয়ালা, আমি তোমাকে কিভাবে বাচ্চা দিব?
তুমি তো একটা বাঞ্জা, তুমি কিভাবে বাচ্চা দিবা আমাকে? তোমার পক্ষে বাচ্চা দেওয়া সম্ভব না, তোমার সেই মুরদ নাই। আর শোনো, আমি বাড়িতে গিয়ে তোমার জন্য ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। ছাড়ো বলছি।
লামিয়া,
কি হয়েছে তোমার? এমন করতেছো কেন?
আচ্ছা লামিয়া, তুমি কি আমাকে ছেড়ে কখনো চলে যাবে?
এসব তুমি কি বলছো? পাগল হয়ে গেছো তুমি?
না, আমাদের তো অনেকদিন হলো বিয়ে হয়েছে, আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। আচ্ছা, এই নিয়ে কি তোমার কোন মন খারাপ?
আরে পাগল, কেন আমি মন খারাপ করব? বাচ্চা কাচ্চা কি তোমার দেওয়ার শক্তি আছে? এটার মালিক হচ্ছে উপরওয়ালা। ওনার যখন হুকুম হবে তখনই আমাদের বাচ্চা কাচ্চা হবে। আমি একজন নারী, আমার বিয়ে একবারই হয়েছে, আর আমি যতদিন বেঁচে থাকবো তোমাকে স্বামী হিসাবে মেনে নিব। আর তুমি এরকম বেহুদা চিন্তা করো না তো, শুয়ে পড়ো, ঘুমাও।
আচ্ছা ঠিক আছে।